মির্জা আব্বাসকে আমরা কেন ভোট দেবো? বা আপনাকে আমাকে ভোট চাইতে গেলে কেউ প্রশ্ন করতে পারে, আমরা সেই প্রশ্নের উত্তর দেব। মির্জা আব্বাসকে সব সময় আমরা পেয়েছি। যে বিগত সময় একজন সবজি এলাকায় যদি জিজ্ঞেস করেন এই এলাকার এমপি কি ছিল, সে মেনন থাকা অবস্থা সে বলবো মির্জা আব্বাস এমপি ছিল। আবার যখন এই যে কি নাসিম একটা আসলো, এদেরকে কেউ ছিল না। বাসার একটা গৃহকর্মী, কাজের মহিলা, সেও যদি মির্জা আব্বাস হেঁটে যায় দেখলে বলতো এটা মির্জা আব্বাস। এই যে এখন একজন আসছে নতুন, আবার আমদানি হয়েছে কি হেলাল নাকি বেলাল। এই যে হেলাল বেলালকে এলাকার মানুষ চিনে না। এই হেলাল বেলালের দোসর এই এলাকার কমিশনার ছিল। তারা আমাদের কাছে আসতে বলছে কোন বাড়ির ভাই বোনের জমির ঝামেলা আছে এটা দেখো, এটা আমরা কিনবো, আমরা নেবো। ভাই বোনের মধ্যে ঝামেলা লাগাইয়া তারা মানুষের সম্পত্তি দখল করছে। এই জামাতের চরিত্র সেটা জনগণকে বুঝাইতে হবে, আমাদেরকে বলতে হবে। এই যে মির্জা আব্বাস আমাদের এলাকার একজন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে সাইদ ক্যাসার সামিলিবাগের, ওনাকে যখন সতেরো আটানব্বই সালে আওয়ামী লীগ আক্রমণ করছে, আব্বাস ভাই সময়ের সাথে সাথে লুঙ্গি পরা অবস্থায় রাত্রে দুইটার সময় বাসায় এসে হাজির হয়েছে। কেউ মারা গেলে আব্বাস ভাই সবাই আগে দৌড়ে চলে আসে। এই হেলাল বেলালকে তো পাওয়া যাবে না। এদেশের মানুষকে, এই এলাকার জনগণকে আমরা সেগুলো বুঝাইতে হবে, বলতে হবে। এলাকাতে অনেক নতুন বাসিন্দা আসছে, হাই রাইজ বিল্ডিং হয়েছে, সেখানে অনেক নতুন লোক আসছে, তারা জানে না, তাদেরকে আমাদেরকে জানাতে হবে, বলতে হবে। তাই আপনাদেরকে সবার প্রতি অনুরোধ থাকবে, কোনো কথায় কান না দিয়ে আমরা সবাই ভোটারের কাছে যাবো, ভোটারকে অনুরোধ জানাবো। আপনারা যারা, আমরা যারা আছি সবাই যে ভোটারের ধারে ধারে যাবো, ভোটারকে বলবো যে মির্জা আব্বাসকে সব সময় পাওয়া যায়। দীর্ঘ সতেরো আঠারো বছর এই করোনার সময় এই জামাত রাজাকার চক্রকে আমরা পাই না, একদিনের জন্য আসে নাই। পাঁচই আগস্টের পরে তারা অ্যাক্টিভ হয়েছে। পাঁচই আগস্টের পরে আজকে জনগণকে সেলাই মেশিন দিচ্ছে। জনগণের সেলাই মেশিন তো পাঁচই আগস্টের পরে দরকার না, সবসময় দরকার ছিল, যার দরকার তার সবসময় দরকার ছিল। আজকে মেডিকেল কার্ড দিচ্ছে, সেটা তো এই পাঁচই আগস্টের পরে দেওয়ার কথা না। শুধু নির্বাচনী বার্তা, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য এই ভাওতাবাজিগুলো করতেছে। তো নির্বাচন পার হবে, তারা আবার ভুলে যাবে, তারা এলাকাতে আর পা দেবে না। এই ভাওতাবাজিগুলো আমরা মানুষের চোখের সামনে এগুলো ধরিয়ে দিতে হবে। তাই আপনাদের আমাদের সবাই দায়িত্ব কর্তব্য যে যারা মিথ্যাচার করে, যারা মুনাফেক, তাদের চরিত্র তাদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে সেটা উঠিয়ে ধরতে হবে। আর মির্জা আব্বাসকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে আমরা নির্বাচিত করবো, এই আশায় প্রত্যাশা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারুণ্যের প্রথম।